এত সুন্দর সুন্দর জুতোর কালেকশন দেখে তো আমি রীতিমতো অবাক। কি ভীষণ সুন্দর সুন্দর জুতোর কালেকশন এখানে। সো তোমরা তো অনেকেই জানো আমার বাড়ি ফালাকাটা ব্লকের উমাচরণপুর 10 মাইলে, আর আমার বাড়ি থেকে মাদারিহাটের দূরত্ব তেমন একটা নয়। যদিও আমাদের ফালাকাটা ব্লক, তবুও কোনো কাজেই সর্বপ্রথম আমাদের মাথায় থাকে মাদারিহাট। তো যথাযথভাবে আজকেও আমি যাচ্ছিলাম মাদারিহাটে। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম মাদারিহাট। তো এখানে ট্রাফিকের ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম রেড সিগন্যাল পড়ার কারণে। তো তোমরা তো অবশ্যই বুঝতেই পেরেছো যে কি বিষয়ে ব্লগটা হতে চলেছে। আজকে একটু ছোটো মোটো শপিং করার উদ্দেশ্যেই আমার মাদারিহাটে আসা। তো আজকে আমার সাথে সাথে আমার ভাইও শপিং করবে, তো ওরা একটু পরে আসবে, তো আমরা একটু আগেই চলে এসেছিলাম। তো ফাইনালি আমরা পৌঁছেও গিয়েছিলাম মাদারিহাট বাজারের দিকে। তো তারপরেই আমরা চলে গিয়েছিলাম জুতোর দোকানে, যেহেতু আমার জুতো নেওয়ার দরকার ছিল। তো এখানে প্রথমেই এই গ্রিন কালারের স্লিপারটা আমাকে দেখাইলো। তো সেরকম একটা কমফোর্টেবল আমার লাগতেছিল না পায়ের মধ্যে, তাই আমি এটাকে ক্যান্সেল করলাম। তো এদিকে ভীষণ ভীষণ কালেকশন ছিল ভালো ভালো বলতে গেলে, তো আমি সেটাই দেখতেছিলাম। সো এই যে সেই সুন্দর সুন্দর জুতোর কালেকশনের দোকানটা, এটা আর কি মাদারিহাটের বাজারের দোকান ভিতরের। তো ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, আমি তো জাস্ট দেখে অবাক হয়ে গেছিলাম, কোনটা দেখবো কোনটা দেখবো না এরকম একটা ব্যাপার দাঁড়িয়েছিল আমার মধ্যে। তো দেখো কালেকশনগুলো সত্যিই খুব ভালো ভালো, মানে বলতে গেলে পুজোর কালেকশন চলে এসেছে। তো এটা কিন্তু পুজোর আগের <laughs> শ্যুট করা, তো এখন আমি এটাকে মানে পোস্ট করলাম এতদিন পর। তো এদিকে আমি একটা দেখতেছিলাম। তো দেখো প্রথমেই আমি এই যে বলতে গেলে দেখতেছিলাম গোল্ডেন কালারের, তো জুতোটা একটু ভালো ছিল, বাট আমার যেহেতু একটু কমফোর্টেবল না হলে হয় না, তাই দেখতেছিলাম যে কেমন হচ্ছে না হচ্ছে, ভালো লাগতেছিল কি না।
তো তারপরে এই ব্ল্যাক কালারের জুতোটা আমি পরে দেখতেছিলাম, ভীষণ ভালো মানিয়েছিল পায়ে, কিন্তু কমফোর্টেবল না হলে তো হবেই না। তো এক এক করে আমি সমস্ত কালেকশনে আমি পরে দেখতেছিলাম, তো ভীষণ ভালো ছিল কালেকশন, বাট আমার কমফোর্টেবল লাগবেই। তো এই যে স্লিপারটা খুবই কমফোর্টেবল ছিল আর আমি এটা ফাইনাল নিয়েছিলাম। তো বলতে গেলে সমস্ত জুতোই ছিল ভীষণ সুন্দর, বলতে গেলে ভীষণ সুন্দর, পরতেও একদম কমফোর্টেবল, কিন্তু আমার পায়ে একটু সমস্যার কারণে আমি এই স্লিপারটাই নেই। তো নেওয়া শেষ হয়ে গেলে আমরা ফুচকা খেতে এসেছিলাম অ্যান্ড আমার ভাই ছিল সাথে, আমার বর ছিল, আর আমারও ভীষণ ইচ্ছে করতেছিল আজকে ফুচকা খাওয়ার। তো এখানকার ফুচকাটা ভীষণ টেস্টি ছিল অ্যান্ড জলটা তো অসাধারণ ছিল, মানে বলার মতো না। তোমরা যারা মাদারিহাটে থাকো তারা তো জানবেই। অ্যান্ড ততক্ষণে আমার ভাইরাও চলে এসেছিলো, তো ওরাও ফুচকা খাচ্ছিলো। তো আমার খাওয়া শেষ হয়ে গিয়েছে, তখন এরা খাচ্ছিলো। সো এখানে ওড়না দেখতেছিলাম, মায়ের জন্য একটা ওড়না নেওয়ার কথা ছিল, বাট বিশেষ করে একদমই পছন্দ হয় নাই। ওড়নাটা ছিল নেট কাপড়ের। তো এই যে ড্রেসটা মনে হয়েছে আমার আগের ব্লগেই তোমরা অনেকেই দেখেছো এই ড্রেসটা, সেম টু সেম একটা ড্রেস আমি নিয়েছিলাম ব্ল্যাক কালারের। তো ভীষণ কমফোর্টেবল অ্যান্ড ভীষণ সুন্দর ছিল, অনেকেই এই ড্রেসটা পছন্দও করেছো। তো এদিকে ভাইও দেখতেছিল, প্যান্ট দেখতেছিল, কিন্তু তার পছন্দই হচ্ছিল না। এদিকে ভীষণ ভীষণ কালেকশন দেখাচ্ছিল দাদাটা, বলতে গেলে ভালোই ছিল, বাট ভাইয়ের একদমই পছন্দ হচ্ছিল না এখানকার কালেকশন।
তো তবুও দেখতেছিল সেদিকে উইন্টার কালেকশন অনেকগুলো আছে দোকানটিতে, তো দেখাই দিলাম।
তো সেখানে পছন্দ না হওয়ার কারণে আমরা চলে আসলাম বাজারের ভিতরে একটা দোকানে। তো এখানে এসে এই গ্রিন কালার প্যান্টটা সে দেখতেছিল, তো এখানেও সেরকম পছন্দ হয়নি। তারপরে চলে গিয়েছিলাম আমরা রনি বনি নামে এই দোকানটিতে। তো এখানকার কালেকশন ভীষণই ভালো, আমরা প্রায় এখানে কেনাকাটা করতে আসি। তো ফাইনালি ভাই এখান থেকে একটা প্যান্ট অ্যান্ড শার্ট নিয়েছিল। তো একটু ব্যস্ততার কারণে আমি পুরোটা দেখাইতে পারলাম না। তো কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবে। And thank you for watching guys.